পঞ্চায়েত নির্বাচনে দাদাগিরি করবে কে? তৃণমূল। লোকসভা নির্বাচনে দাদাগিরি করবে কে? তৃণমূল। এমএলএ ইলেকশনে দাদাগিরি করবে কে? তৃণমূল। এ তো হোনাই থা। মা যদি খারাপ হয়, মায়ের চরিত্র যদি খারাপ হয়, মা যদি 14টা লোকের পাশে, তা বাচ্চা কেমন হবে? হরেক মাল পাঁচ শিখে তো, হরেক মাল পাঁচ শিখে তো, তৃণমূলেও তো হরেক মাল পাঁচ শিখে, হাম কিসে কম নেই। একটা মাদ্রাসা, যে মাদ্রাসা ইসলামিক শিক্ষা হবে, যে মাদ্রাসায় আধুনিক শিক্ষা হবে, যে মাদ্রাসা থেকে আলেম ওলেমা বেরোবে, সেখানেও তৃণমূলএর দাদাগিরি। আর এই ইলেকশনে জিতলে অভিভাবক সমিতি, মাদ্রাসায় ইলেকশন কেন হয়? অভিভাবকরাই ভোট দেয়, গার্জিয়ানরা ভোট দেয়, ছাত্রছাত্রীদের গার্জিয়ানরা ভোট দেয়। এখানে কোনো চিহ্ন থাকে না, এটা বিনা সিম্বলে ভোট হয়। সেখানেও হারছে দেখলে রে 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 করে ছুটে চলে যায় তৃণমূলে। অর্থাৎ দাদাগিরিতে পঞ্চায়েত নির্বাচনে দাদাগিরি করবে কে? তৃণমূল। লোকসভা নির্বাচনে দাদাগিরি করবে কে? তৃণমূল। এমএলএ ইলেকশনে দাদাগিরি করবে কে? তৃণমূল। এই কারণেই তো লোকসভায় ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে আজকে আমার হাইকোর্টে তার বিরুদ্ধে মামলা হয়েছে, বাঁচাও সাধু বাবা বলতে পথ পাচ্ছে না। অর্থাৎ এক পো দুধে সাত পো পানি, তবু মমতা বুবুর দলে দুধে টানা টানি।
এই যে বিরোধী যারা আইএসএফ ছিল প্রার্থী, তাদেরকে মেরেছে কারা জানেন? পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত প্রধানের ভাসুর, পঞ্চায়েত প্রধানের স্বামী এবং এলাকার তৃণমূলের ব্লক সভাপতি, তারাই মেরেছে এবং পুলিশ প্রশাসনের সামনেই করেছে। পুলিশ প্রশাসন নীরব দর্শক।
আরে পুলিশ, বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, কলকাতা পুলিশ এককালে আমাদের গর্ব ছিল। সেই পুলিশকে লাউ গাছ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে হেলে সাপ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে। আজকালকার পুলিশগুলো আজকে কলকাতার বুকে তৃণমূলের হুলিগান ঢুকলে পুলিশ খাতা দিয়ে মাথা ঢাকে। অর্থাৎ শাহজাহানকে যখন ইডি সিবিআই ধরতে গেল, ইডি সিবিআইয়ের গায়ে হাত দিল, পুলিশ কেস করলো না। আপনি আনিস খানকে মেরে খুন করে গায়েব করে দিল, পুলিশই গায়েব করে দিল তৃণমূলের কথায়, আজও বিচার পেল না। আজকে যে বাংলার বুকে এই যে পুলিশের সহায়তায়, পুলিশগুলো শুধু বেশি দিন না, 3 ঘন্টার জন্য পুলিশ সরে যাক তৃণমূলের পাশ থেকে, আইএসএফ বলুন, বিজেপি বলুন বা বিরোধী দল যেই বলুন, সব দলকে এক হতে পারে না। শুধু আইএসএফ একা দাঁড়িয়ে যাবে। তৃণমূলের ওই যে বলছেন ব্লক সভাপতি, পঞ্চায়েতের প্রধান, হ্যাঁ পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত প্রধানের ভাসুর, বাঁচাও সাধু বাবা বলে গর্ত খুঁজেও কবরে ঢুকতে হবে। কারণ জ্যান্ত অবস্থায় কবরে ঢুকতে হবে। কারণ বল বল পুলিশের বল ওদের।
মানে পুলিশ কি ওই ম্যাচের যে আম্পায়ার বা রেফারি থাকে, যেমন ওই গট আপ করে নিয়ে জেতা বলে, ঠিক পুলিশদেরকে সেইভাবে?
পুলিশ এখন ব্লক প্রেসিডেন্ট, পুলিশ এখন পঞ্চায়েতের প্রধানের বাপ, পুলিশ এখন তৃণমূলের আজ্ঞা হুজুর, পুলিশ এখন তৃণমূলের আব্বা হুজুর, পুলিশ এখন তৃণমূলের আজ্ঞাবহ, পুলিশ এখন তৃণমূলের তল্পি বাহক। এই কারণেই পুলিশের বিরুদ্ধে আমি মামলা করেছি। সাগরদিঘি থানার ওসি আজকে সাসপেন্ড হয়ে বসে আছে। আজকে পুলিশগুলো একমাত্র হাইকোর্টকেই ভয় করে, বাকি কোর্ট আর ভোট যাই বলুন, তাই রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো ভোট করলে সেখানে পুলিশকে দিয়ে ওরা হামলা করে জিতবে।
এই যে মুখ্যমন্ত্রী বলেছে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে থেকে বলেছে এবং কড়া ভাষায় মুর্শিদাবাদ থেকে বলেছেন যে ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাকে কেউ কিছু বলবে না, ওর বিরুদ্ধে পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করবে না, দিল্লি থেকে আন্দোলন করুন, যদি আন্দোলন করেন আমার থেকে খারাপ কেউ হবে না। কিছু মুসলমান বলছে যে এটা থেকে মুসলমান সম্প্রদায় মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু এই যে মাদ্রাসার নির্বাচনে যারা হামলা করলো তারাও মুসলমান, আর যাদের উপরে হামলা করলো তারাও মুসলমান, কি বলবেন?
দেখুন 2021-এর আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি 100% মুসলমান ভোট পেয়েছে। আর মুসলমান ভোটে জিতে উনি ক্ষমতায় বসে আছে। মুসলমান ভোটে মুসলমানদেরকে জুজুর ভয় কি দেখায়? এ বিজেপি ক্ষমতায় চলে আসবে, বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে তাড়িয়ে দেবে, বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে ঘরছাড়া করে দেবে, বিজেপি ক্ষমতায় এলে এনআরসি করে তোমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে, বিজেপি ক্ষমতায় এলে তোমার কোরআন পড়া বন্ধ করে দেবে, বিজেপি ক্ষমতায় এলে মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে। এই জুজুর ভয় দেখিয়ে 21 সালে ভোটে জিতেছিল, ক্ষমতায় এসেছিল। তাই আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, না করো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ বলছি, বাপের বিটি হলে আমার কথার জবাব দেবে। ক্ষমতায় আসার আগে তুমি কি বলেছিলে? সাচার কমিটির রিপোর্ট, মুসলমানরা এই দেখো মুসলমানদের অবস্থা, যদি মুসলমানরা তোমরা আমাকে ভোট দাও, আমি যদি ক্ষমতায় আসি আমি সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপদান করব, 10,000 মাদ্রাসা করে দেবো, মুসলমানদের চাকরিতে ভরিয়ে দেবো।
কোথায় সাচার কমিটির রিপোর্ট কোথায় বাস্তবে রূপ দিয়েছো? আজকে মুসলমানদেরকে, ইয়ং ছেলেদেরকে খাটতে দিচ্ছে হচ্ছে মোদির রাজত্বে। আজকে মুসলমানদেরকে তুমি ভোট লুটেরা বানিয়ে দিয়েছো, আজকে মুসলমানদেরকে তুমি গুন্ডা বানিয়ে দিয়েছো, আজকে মুসলমানদেরকে মস্তান বানিয়ে দিয়েছো। আর আজ ওয়াকআপ নিয়ে বলছো দিল্লিতে তুমি আন্দোলন করো। এখানে আন্দোলন করলে আমার থেকে দুশ্মন কেউ হবে না, খারাপ কেউ হবে না। আরে তুমি মমতা বুবু, তুমি মমতা খালা, তুমি মমতা আপা, রেড রোডের নামাজে যেখানে কোনো মুসলমানের নারীকে দেখতে পাওয়া যায় না, ঈদের নামাজ খুশির নামাজ, সেই নামাজে গিয়ে ওড়নাটা টাঙিয়ে আল্লাহু আমিন আল্লাহু আকবার বলো, মুসলমান দেখলেই ব্যালটের কথা মনে পড়ে যায়। আর আজ তুমি যখন দীঘাতে মন্দির স্থাপন করলে, বাপের বিটি হলে তুমি লেখো সেখানে যে দীঘার মন্দির শুধুমাত্র সনাতনী হিন্দুদের প্রবেশ, মুসলমানদের প্রবেশাধিকার নেই এবং পশ্চিমবঙ্গ সরকারের টাকায় হয়েছে। যদি বাপের বিটি হবে লিখে দেখাও, তোমাকে যদি কোমরে দড়ি বেঁধে হাইকোর্টে না নিয়ে আসতে পারি, আমার নাম না আলি আফজাল চাঁদ। 2 নম্বর হচ্ছে দিল্লিতে আন্দোলন হবে, 26 সালে 242টা প্রার্থী দেবে, তুমি দিল্লি থেকেই প্রার্থী আনবে আর দিল্লিতে গিয়েই প্রচার করবে, দেখ কেমন লাগে, বাংলার মুসলমানরা বাংলার সনাতনীরা দেখিয়ে দেবে।
উনি এক সময় বলেছিল যে দুধেল গায়ে এই মুসলিম সম্প্রদায়কে, আজকে বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তাহলে কি এই তৃণমূলের বাহিনী, যেমন কিছু কিছু জায়গায় স্পেশাল বাহিনী দেওয়া রয়েছে, বাহিনী এবং প্রশাসনকে নিয়ে 26-এ ভোটে জিতে ক্ষমতায় আসার প্ল্যান করেছেন, সেই জন্য দুধেল গায়েদের বলছে যান দিল্লি থেকে আন্দোলন করুন।
দেখুন, উনি বলেছিলেন দুধেল গাইদের লাত একটু একটু খেতে হবে, অর্থাৎ মুসলমানদের দুধেল গায়ে। উনি ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোহা সিদ্দিকি, এই ফেল, শাহজাহান থেকে শওকত মোল্লা থেকে এরকম কিছু রাউডি মাল আছে যারা ওদের সাহায্য করে, আর সঙ্গে আছে পুলিশ। কিন্তু এটুকু জেনে রাখবেন, এবারে ইলেকশন রাষ্ট্রপতি শাসন জারি করেই হবে, তার জন্য প্রস্তুতি চলছে।
তাহলে 6 মাস আগে তো রাষ্ট্রপতি শাসন করতে হয়, তাহলে তার বাহিনী
6 মাস আগে করুক কি 3 মাস আগে করুক সেটা রাষ্ট্রপতি বুঝে নেবে। রাজ্যপাল অলরেডি রেকমেন্ডেশন করে দিয়েছে, রেকমেন্ডেশন করে দিয়েছে, রেকমেন্ডেশন করেছে।
রাজ্যপাল বলে দিয়েছে রাষ্ট্রপতি শাসন।
রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারি করে না, রাষ্ট্রপতি করে, রাজ্যপাল রেকমেন্ডেশন করেছে।
আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে রাষ্ট্রপতি শাসন
আমি জ্যোতিষীও না, আমি গণকারও না, আর আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো ফুঁ দিয়ে বোতল ফাটায় না।
না বর্তমান বাংলার পরিস্থিতি হিসাবে?
বাংলার পরিস্থিতি অতি গর্ব।
অগ্নিগর্ভ বাংলার সনাতনীরা আজকে ত্রাই ত্রাই রব করছে। 26,000 চাকরি খেকো মুখ্যমন্ত্রী, বাংলার মুসলমানদের চাকরি নেই, বাংলার মুসলমানরা লেঠেল বাহিনী হয়েছে। যারা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার, যারা মুসলমান আছে বা এমএলএ আছে, সব ঘুটে কুনুর ব্যাটারা মক্কা দেখে ফেলেছে।